বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমের যে কোনো পোস্টের কমেন্ট বক্সে করা একটি বাক্য খুব জনপ্রিয় হয়ে উঠেছে, তা হলো ten second back to back. Facebook, Instagram, TikTok সহ বিভিন্ন প্ল্যাটফর্মে তরুণ প্রজন্ম থেকে শুরু করে তারকারাও এই ট্রেন্ডে গা ভাসাচ্ছেন। কিন্তু অনেকের মনেই প্রশ্ন, এই ten second back to back মানেটা কি? বিস্তারিত জানাচ্ছেন Sangeeta Shah।
Ten second back to back মানে হলো দ্রুত ফলো এক্সচেঞ্জের একটি কৌশল, যা ব্যবহারকারীদের প্রোফাইলের এনগেজমেন্ট ও প্রভাব বাড়াতে সহায়তা করে। ফেসবুক ও অন্যান্য সামাজিক প্ল্যাটফর্মে তরুণ ব্যবহারকারীরা এই ট্রেন্ডে সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন। তারা পোস্টে ten second back to back উল্লেখ করে একে অপরের ফলোয়ার তালিকা দ্রুত বাড়ানোর চেষ্টা করছেন। বিশেষজ্ঞদের মতে, এটি মনস্তাত্ত্বিক ও কৌশলগত একটি প্রক্রিয়া। দ্রুত ফলো ব্যাক পেয়ে ব্যবহারকারীর মনে ইতিবাচক অনুভূতি তৈরি হয়, যা তার বিশ্বাসযোগ্যতা বাড়ায় এবং সামাজিক প্রমাণ তৈরি করে। অনেকের কাছে এটি আবার এক ধরনের গেমের মতো মনে হয়। মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে রিয়েল টাইম নোটিফিকেশন ব্যবস্থার কারণে মুহূর্তেই ফলো এক্সচেঞ্জ সম্ভব হচ্ছে। ফলে দুই পক্ষের মধ্যে দ্রুত তৈরি হচ্ছে সংযোগ। তবে বিশেষজ্ঞরা এ বিষয়ে ব্যবহারকারীদের সতর্ক করেছেন, কারণ এর নেতিবাচক দিকও রয়েছে। অনেক ব্যবহারকারী শুধু ফলোয়ার বাড়ানোর জন্যই এই প্রক্রিয়ায় যুক্ত হচ্ছেন, যার ফলে প্রোফাইলের মান ও প্রকৃত ইন্টারঅ্যাকশন কমে যাচ্ছে। এই ট্রেন্ডটি মূলত তরুণদের মধ্যেই বেশি জনপ্রিয়, কারণ তারা দ্রুত প্রতিক্রিয়া চায় এবং তাদের অনলাইন উপস্থিতি শক্তিশালী করতে আগ্রহী। একই সঙ্গে এটি ফেসবুক কমিউনিটিতে নতুন পরিচিতি গড়ে তোলার দ্রুত উপায় হিসেবেও কাজ করছে। ফলে ten second back to back শুধুই ফলোয়ার বৃদ্ধির কৌশল নয়, এটি সামাজিক মিডিয়ার নতুন চ্যালেঞ্জ এবং ব্যবহারকারীদের সক্রিয় রাখার একটি মাধ্যম। Sangeeta Shah, Bijoy T V news desk.